হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Khobor360 YouTube চ্যানেলে। তো বর্তমানে সবাই ও বিশেষ করে মা বোনেরা একটি বিষয় নিয়ে খুব উত্তেজিত হয়ে পড়েছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আগাম দেওয়া হবে পুজোর বোনাস হিসেবে, এবং যারা সরকারিভাবে কাজ করেন তাদের কি স্যালারি আগাম দেওয়া হবে পুজোর উপলক্ষে। তো ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এই নোটিশে কি বলা হচ্ছে তা ভিডিওটিতে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে একটি নোটিশ দেখতে পাচ্ছেন যেটি Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে। এই নোটিশের মেমো নম্বর দেওয়া রয়েছে 3405 এবং এটি প্রকাশিত হয়েছে 2025 সালের সেপ্টেম্বর মাসের 16 তারিখে। আপনারা চাইলে এই নোটিশটি গুগলে গিয়ে চেক করে নিতে পারেন যে এটি সত্য কি না। তো এই নোটিশের মেন সাবজেক্ট কি বলা হয়েছে? বলা হয়েছে যে এখানে যারা সরকারিভাবে কাজ করেন, অর্থাৎ সরকার থেকে চাকরিজীবী লোক, তাদের জন্য এবং যারা পেনশনের টাকা পান এবং বিভিন্ন ধরনের প্রকল্পের টাকা পান তাদের জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে। তো এই নোটিশটি ইংরেজিতে রয়েছে, আমি আপনাদের বাংলায় বোঝাচ্ছি। তো এই নোটিশে প্রথমে যেটা বলা হয়েছে, salary including grant in aid salary, যারা সরকারের কাজকর্মে নিযুক্ত, সরকারি থেকে স্যালারি পান তাদের জন্য টাকা দেওয়া হবে for the month of September 2025 will be paid 24 and 25 September 2025। অর্থাৎ বন্ধুরা, তারা স্যালারি এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসের 24 ও 25 তারিখে টাকা পেয়ে যাবেন। এটা বিশেষত দেওয়া হচ্ছে পূজা উপলক্ষে, যারা পুজোর খরচ করতে পারেন সেই জন্য। 2 নম্বরে বলা হয়েছে pension for the month of September, অর্থাৎ পেনশনের টাকা দেওয়া হবে সেপ্টেম্বর মাসে। কবে দেওয়া হবে এখানে বলা হয়েছে, দেখেন, will be disbursed on 1 তারিখ, অর্থাৎ 1 তারিখে, অক্টোবর মাসের 1 তারিখে পেনশন যারা পান তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। 3 নম্বরে অর্থাৎ যেটি বড় ঘোষণা সরকার থেকে সব লোকদের জন্য, যেটি 3 নম্বরে বলা হয়েছে financial assistant under same like Joy Bangla, অর্থাৎ জয় বাংলার আন্ডারে যেসব প্রকল্প পড়ে, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের যেসব ভাতা বা প্রকল্প রয়েছে জয় বাংলার মধ্যে যেগুলি পড়ে তাদের জন্য, এবং লক্ষ্মী ভান্ডার, এখানে লেখা আছে দেখেন লক্ষ্মী ভান্ডার অ্যান্ড ইটিসি। লক্ষ্মী ভান্ডারের যারা টাকা পান তারা for the month of September 2025 shall be credit to beneficiary bank account by DBT on 1 October 2025। অর্থাৎ তারা যারা এই প্রকল্পে সুবিধা পান এবং বিশেষ করে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পান তারা অক্টোবর মাসের 1 তারিখেই তারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এটি Government of West Bengal finance department থেকে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এটি আপনাদের আমি কোনো ভুল মিথ্যা কথা বলছি না, আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে এটি বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে 1 তারিখেই আপনাদের লক্ষ্মী ভান্ডার এবং জয় বাংলার মধ্যে যেসব প্রকল্প পড়ে তার সে টাকা আপনারা সঠিক তারিখে পেয়ে যাবেন। এবং যারা স্যালারি পান তারাও 24-25 তারিখে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের 25 তারিখ বা 24 তারিখে টাকা পেয়ে যাবেন। আর যারা পেনশন পান তারা 1 তারিখে, অর্থাৎ সামনের মাসে অক্টোবর মাসের 1 তারিখে টাকা পেয়ে যাবেন। এটি ডাইরেক্ট নোটিশে বলা হয়েছে।